আর বিজেপিরা শুধু বলে তৃণমূল চোর, তৃণমূল চোর। ওরা তো আরো বড় চোর, ওরা তো আরো বড় চোর। আমাদের ন্যায্য প্রাপ্য পঁচিশ কোটি টাকা কেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের জন্য কেন খরচা করেনি? আমরা তো জোর
ওরা বলে তৃণমূল চোর, তৃণমূল চোর, ওরা তো আরও বড় চোর। বিজেপিকে নিশানা রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়ের। এবারে আমাদের প্রার্থী বিপুল ভোটে জয়ী হবে। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী নির্মল চন্দ্র রায়ের সমর্থনে সদর দুই মহিলা তৃণমূল কংগ্রেস পরিচালিত এক সভা সোমবার রাতে জলপাইগুড়ির আসাম মোড় এলাকায় অনুষ্ঠিত হয়। বিজেপি সাংসদ জয়ন্ত কুমার রায় কোনো উন্নয়নই করেনি, কেউ তাকে দেখেওনি। তবে মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডার সকল মহিলাই পেয়েছেন। জলপাইগুড়িতে মহিলা কংগ্রেসের সভায় লক্ষ্মীর ভাণ্ডারকে হাতিয়ার করেই ভোট প্রচার। সদর দুই মহিলা তৃণমূল কংগ্রেসের তরফে সোমবার সন্ধ্যার পর জলপাইগুড়ি আসাম মোড় এলাকায় তৃণমূল নেতা নিতাই করের উদ্যোগে এক আলোচনা সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। এদিন এই আলোচনা সভায় তৃণমূল কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী নির্মল চন্দ্র রায়ের সমর্থনে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় বিধায়ক খগেশ্বর রায় অভিযোগ করে বলেন, গত পাঁচ বছর বিজেপি সাংসদ তথা প্রার্থী জয়ন্ত কুমার রায় কোনো উন্নয়নই করেনি, দেখেওনি কেউ। কি করেছেন জবাব দিতে হবে। লক্ষ্মীর ভাণ্ডার একশো দিনের টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় সাধারণ মানুষ পাচ্ছেন। সুতরাং এবার তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়ী হবে বলে আশাবাদী তারা।
তৃণমূল কংগ্রেসের প্রার্থী তথা মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক এবং সাংসদ অভিষেক ব্যানার্জির মনোনীত প্রার্থী আমাদের জলপাইগুড়ি তিন নম্বর লোকসভা কেন্দ্রের প্রার্থী ডাক্তার নির্মল চন্দ্র রায় বিপুল ভোটে। তার কারণ আপনারা দেখেছেন যে এবারে যে মানুষের জোয়ার দেখছেন, এখানে আজকে সদর টু মহিলা তৃণমূল কংগ্রেস দল, যেমন পরশু দিন আমাদের রাজগঞ্জ ব্লকের মহিলা তৃণমূল শয়ে শয়ে হাজার হাজার টাকা। এবারে মানুষের ঢল একটাই যে আমরা গত উনিশে আমরা এখানে ভারতীয় জনতা পার্টির যে এমপি সাংসদ ডাক্তার জয়ন্ত রায়কে আমরা দিল্লিতে পাঠিয়েছিলাম, কিন্তু জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের মানুষ, আজকে রাজগঞ্জ বিধানসভার মানুষ, ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভার মানুষ, জলপাইগুড়ি বিধানসভার মানুষ, ময়নাগুড়ি বিধানসভার মানুষ, মালবাজার বিধানসভার মানুষ, মেখলিগঞ্জের বিধানসভার মানুষ কোনোদিন তাকে চোখে দেখে। এবং পাঁচ বছর যে বছরে পাঁচ কোটি টাকা পায়, পাঁচ পাঁচা পঁচিশ কোটি টাকা, একটি টাকাও কাজে তা দেখাতে পারবেন। তাই সেদিন নাকি ইয়াতে ডাবগ্রাম ফুলবাড়িতে গিয়েছিল, সেদিন আমি বলে উনি বলেছে যে আমাদের রাজ্য সরকার কি এনওসি দেয়নি। তো এনওসি যদি না দিয়ে থাকে মরার সময় হরিনাম, পাঁচ বছর পরে তাই দুই বছর আগে কেন বলতো না? এলাকার বিধায়ক যারা আমরা তৃণমূল কংগ্রেসের বিধায়ক আমরা যাবি, ওই এলাকার বিধায়ক যদি কাজ করতে চায় আমাদের বলতে পারতাম।
পিকে বর্মাকে বলতে পারত, আজকে মন্ত্রী আছে বলেছে তাকে বলতে পারত, ভাই তোমার এলাকায় কাজ করতে চাই, রাজ্য সরকার তো এনওসি দিচ্ছে না, তা কেন বলেনি? এখন পাঁচ বছর হয়ে গেল, এটা বলে মরার কি মরার সময় হরিনাম, তা এতদিন বলেনি, এখন বলছে এনওসি দেয় না। পাঁচ বছর ইয়েটাই শেষ হলো, তার কাজের কোনো ইয়েই নেই। তাই যেটা বলি, পাঁচ বছর জয়ন্ত রায়কে আমরা এই এলাকার মানুষ দেখতে পাইনি। এবারে আমাদের যে যে ঢল এবং মমতাজের যে উন্নয়ন, সেই উন্নয়নের কথা চিন্তা করে আগামী উনিশে এপ্রিল সবাই ঘাসফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডাক্তার নির্মল চন্দ্র রায়কে বিপুল ভোটে জয়ী।
জুগিয়ে গেছেন, বিপুল ভোটে জয়ী হবে, প্রচুর মানুষের সমাগম হয়েছে ধূপগুড়িতে, কি বলবেন?
সেটা মানুষের ঢলে হয়েছে, যতই অক্সিজেন দিক না কেন। আসলে নরেন্দ্র মোদী কোনো কিছু কাজ করেনি। দু হাজার চোদ্দোতে অনেক প্রতিশ্রুতি দিয়েছিল, দু হাজার উনিশে অনেক প্রতিশ্রুতি দিয়েছিল, বাস্তবে একটাও কাজ করেনি। আর আমাদের দিদি মমতা ব্যানার্জি দু হাজার এগারো সালে যা বলেছে, দু হাজার ষোলো সালে যা বলেছে, দু হাজার একুশ সালেও কি বলেছিল, বাংলার মেয়ে বাংলার মেয়েকে চায়। তাই দু হাজার একুশের পরে কি হচ্ছে, কি লক্ষ্মী ভাণ্ডার দিয়েছে, লক্ষ্মী ভাণ্ডার দিয়েছে, এটাই মানুষ জয় করে, মহিলারা জয়ী করেছে।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে জিরো পার্সেন্ট সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের একশো শতাংশ সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।